নমস্কার, GolpoTirtho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গল্প শুনতে সবাই ভালোবাসে, তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয়। আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক সত্যজিৎ রায়ের লেখা খেলোয়াড় তারিণী খুড়ো। শুরু হচ্ছে আজকের গল্প খেলোয়াড় তারিণী খুড়ো। ডিসেম্বরের উনত্রিশে শীতটা পড়েছে বেশ জাঁকিয়ে। সন্ধেবেলা তারিণী খুড়ো এলেন গলায় আর মাথায় মাফলার জড়িয়ে। তোরা মাঠে যাচ্ছিস না খেলা দেখতে? তক্তপোষে বসেই প্রশ্ন করলেন খুড়ো। নাকি দুধের স্বাদ ঘোলে মেটাবার তাল করছিস? তার মানে? জিজ্ঞেস করলাম আমি। ওই টেলিভিশন আর কি, বললেন খুড়ো। লোককে ঘরকোনো করার জন্যে অমন জিনিস আর দ্বিতীয় নেই। আমাদের সময়ে খেলা দেখতে হলে টিকিট কেটে মাঠে যেতে হতো, আর তার মজাটাই ছিল আলাদা। শীতকালের মিঠে রোদে সবুজ রঙের খোলা বেঞ্চেতে বসে সবুজ ঘাসে ঢাকা মাঠে সাদা পোশাক পরা লোকগুলোর কাণ্ড দেখে দিব্যি সময় কেটে যেত। তার মধ্যে দুটো একটা বাউন্ডারি ওভার বাউন্ডারি হলে তো কথাই নেই। মনে আছে দিলওয়ার হোসেনের খেলা জার্ডিনের এমসিসি টিমের এগেনস্টে। মাথায় পট্টি, বল লেগে মাথা ফেটে গেছে, তাই নিয়ে খেলছে দিলওয়ার। স্টাইল ফাইলের বালাই নেই, ব্যাট ধরেছে যেন কোলা ব্যাং ওত পেতেছে। কিন্তু কি খেলা খেললে লোকটা, চৌষট্টি না পঁয়ষট্টি রান, কিন্তু প্রত্যেকটি রানের দাম লাখ টাকা। সে তো হলো, কিন্তু খেলা যদি না জমে, বললে সুনন্দ। তাতে কি হলো, চারপাশে লোক রয়েছে, তাদের সঙ্গে খোশ গল্প করো। লাঞ্চ টাইমে মুরগির কাটলেট আর হ্যাপি বয় আইসক্রিম। বিকেল যত বাড়ছে সূর্যি তত হেলছে পশ্চিমে, আর গাছের ছায়া লম্বা হয়ে মাঠটাকে ছেয়ে ফেলেছে উত্তরে হাইকোর্ট। ব্যাটে বলে খুটখুটের ফাঁকে ফাঁকে গঙ্গা থেকে স্টিমারের ভোঁ। আর কত বলবো, সাহেবরা বলে গেছে ইডেনের মতো ক্রিকেটের মাঠ দুনিয়ায় দুটি নেই। আপনার যে ক্রিকেটে এত শখ সে তো একদিন বলেননি, বলল ন্যাপলা। বলিস কি, আমার হিরো ছিল রঞ্জি, জাম সাহেব অফ নওয়ানগড় মহারাজা রঞ্জিত সিংজি। নওয়ানগড়ের রাজা ক্রিকেটেরও রাজা। সাহেবদের চোখ টেরিয়ে যেত কালা আদমির খেলা দেখে।
যেসব ভারতীয় বিদেশে গিয়ে দেশের মুখ উজ্জ্বল করেছে তার মধ্যে রঞ্জিই বোধহয় প্রথম। তবে শুধু ক্রিকেট কেন, এই পঁয়ষট্টি বছরের জীবনে কোনো খেলাই বাদ দেয়নি এ শর্মা। ডাঙ্গুলি, হাডুডু থেকে শুরু করে ব্রিজ, পোকার, দাবা, বিলিয়ার্ড পর্যন্ত। স্কুল কলেজে হকি, ক্রিকেট, ফুটবল রেগুলার খেলতুম। ত্রিশ বছর বয়সে একবার এক সাহেব টিমের এগেনস্টে ক্রিকেট খেলতে হয়েছিল। এমসিসি? ন্যাপলা জিজ্ঞেস করল। হ্যাঁ, ঠিকই বলেছিস, বললেন তারিণী খুড়ো। তবে এমসিসির বিরুদ্ধে নয়, এমসিসির পক্ষে। মেরিলিবোন নয়, মার্তণ্ডপুর ক্রিকেট ক্লাব, আর বিপক্ষ দলের সাহেবরা প্লান্টার্স ক্লাব। কত রান করেছিলেন আপনি? সে বললে তো পুরো গল্পটাই বলতে হয়। তাই বলুন না, বলল ন্যাপলা। ভূতের গল্প তো অনেক হলো, আজ খেলার গল্পই হোক। ভূত যে গল্পে একেবারেই নেই সেটা অবশ্যই বললে ভুল হবে। আরে বাস, চোখ গোল গোল করে বলল ন্যাপলা, ভূত আর ক্রিকেট দারুণ কম্বিনেশন। চিনি দুধ ছাড়া চায়ে একটা সশব্দ চুমুক দিয়ে গলার মাফলারটা আরেকটু ভালো করে পেঁচিয়ে নিয়ে তারিণী খুড়ো আরম্ভ করলেন তাঁর গল্প। উত্তরপ্রদেশের উত্তরে হিমালয়ের গায়ে সাড়ে তিন হাজার ফুট এলিভেশনে হল মার্তণ্ডপুর শহর, নেটিভ স্টেট। রাজার বয়স বাহান্ন, নাম বীরেন্দ্র প্রতাপ সিং। এই রাজার সেক্রেটারির চাকরি আমি পেলুম ভগবানগড়ের রাজার রেকমেন্ডেশনে। রাজাদের সম্বন্ধে যে যাই বলুক না কেন, আমি তাদের কাছ থেকে যে ব্যবহার পেয়েছি তাতে আমি অন্তত তাদের বদনাম করতে পারবো না। হতে পারে যে আমার কপাল ছিল ভালো, তেমন বিচ্ছু রাজার সংস্পর্শে আমি আসিনি, সে যাই হোক, মার্তণ্ডপুরের রাজা আমাকে যেভাবে খাতির করলেন তাতে খুশি না হয়ে উপায় নেই। সেক্রেটারির যাবতীয় কাজ ছাড়াও একটা জরুরি কাজ আমার ছিল, সেটা হলো এই, বীরেন্দ্র প্রতাপ তাঁর বাপ রাজেন্দ্র প্রতাপের জীবনী লিখবেন, সেই কাজে তাকে সাহায্য করা। রাজেন্দ্র প্রতাপ ছাত্রজীবন থেকেই ডায়েরি লিখতেন। সেই সব ডায়েরি পড়ে তাঁর জীবনের নানান তথ্য বার করে একটা খাতায় নোট করে রাখতে হবে আমাকে। ঘটনাবহুল জীবন, তাই কাজটা করতে ভালোই লাগছিল। এই ডায়েরি থেকেই আমি জানতে পারি যে রাজেন্দ্র প্রতাপের জীবনে ক্রিকেট একটা খুব বড় স্থান অধিকার করেছিল। রাজবাড়ির বিশাল কম্পাউন্ডে একটা ক্রিকেট মাঠ রয়েছে, সেটা এসেই দেখেছিলাম। কম্পাউন্ডের অধিকাংশটাই পাহাড় চেঁচে সমতল করে ফেলা হয়েছে। তাতে ফুলের বাগান, ফলের বাগান, তীর তীর করে বয়ে যাওয়া সরু নদী, চিড়িয়াখানা, মন্দির সবই রয়েছে। আর আছে ক্লাব বিল্ডিং সমেত ক্রিকেট গ্রাউন্ড। রাজাকে জিজ্ঞেস করাতে উনি বলেছিলেন সে মাঠে খেলা হয় শরৎকালে।
বড় খেলা একটাই হয়, সেটা হলো Martandapur cricket club versus Planters club. সে খেলা দেখতে নাকি সমতল ভূমি থেকেও লোক উঠে আসে। আমি যখন গেছি নাইনটিন ফর্টি নাইনে, তখনও অনেক সাহেব প্লান্টার থাকে ওই অঞ্চলে। তারা সব স্থানীয় চা বাগানের মালিক। তার মধ্যে নাকি জনাচারেক ডাকসাইটে প্লেয়ার আছে, যারা তরুণ বয়সে দেশে থাকতে কাউন্টি ক্রিকেট খেলেছে, তারপর ভারতবর্ষে চলে এসেছে ব্যবসা করতে। রাজার টিম নাকি রাজেন্দ্র প্রতাপের আমলে খুবই ভালো ছিল, কিন্তু এখন আর তেমন নেই। তাই গত দশ বছরে একবারও মার্তণ্ডপুর জিততে পারেনি। চার দিন ধরে খেলা চলে, মার্তণ্ডপুরের পক্ষে রান ওঠে না বলে প্রতিবারই নাকি ইনিংস ডিফিট হয়। তাই সাহেবদের এক ইনিংসের বেশি ব্যাটই করতে হয় না। আমি আসার হপ্তা তিনেকের মধ্যেই রাজা একদিন আমাকে এই বাৎসরিক ম্যাচের কথা বলে বললেন, তোমার তো বেশ জোয়ান ছিমছাম সুপুরুষ চেহারা, খেলাধুলোর শখ আছে নাকি? আমি বললাম, আউটডোর গেমস এককালে খেলেছি, আজকাল তাস, দাবা, বিলিয়ার্ড এইসব খেলি সুযোগ পেলে। তারপরেই রাজা এমসিসি আর প্লান্টার্স ক্লাবের কথাটা বললেন। এখানে ভালো ক্রিকেটারের খুব অভাব, বললেন রাজা। এককালে এমন ছিল না। আমি নিজে অবশ্য কোনোদিন ক্রিকেট খেলিনি, বাবাই খেলতেন, কিন্তু তখন আমাদের দলকে সাহেবরা রীতিমতো ভয় পেত। এখন ব্যাপারটা উল্টে গেছে, অথচ এমনই ট্র্যাডিশনের জোর যে বাৎসরিক ম্যাচটা না খেললেই নয়। আর তো এক মাস আছে, এবার তুমিও লেগে পড়ো। আমি বাধ্য হয়ে বললাম যে আমার প্র্যাকটিস নেই। কিন্তু রাজা কথাটা কানেই নিলেন না। বললেন, এই এক মাসে প্র্যাকটিসে ঢের সুযোগ পাবে। তোমাকে গান অ্যান্ড মোর কোম্পানির একটা ভালো বিলিতি ব্যাট দিচ্ছি। বাবা এনেছিলেন বিলেত থেকে, তাঁর এক বন্ধুর কাছ থেকে পাওয়া। কাজের ফাঁকে ফাঁকে একটু হাত চালিয়ে নাও। তোমার কি বোলিং আসে নাকি? বাধ্য হয়ে বললুম যে ওদিকে আমার কোনো দিনও ঝোঁক ছিল না, ফাইভ ডাউন সিক্স ডাউন নামতুম আর ব্যাটিংই করতুম। তবে ইয়াং বয়সের সে ফর্ম ফিরে পাওয়ার আশা বৃথা, সেটাও জানিয়ে দিলুম। রাজা অবশ্যই এ কথাতেও কান দিলেন না, বললেন, আমার সঙ্গে এসো, তোমাকে ব্যাটটা দিয়ে দিই। প্রাসাদের দক্ষিণ ভাগে একটা বিশেষ ঘরে গেলুম রাজার সঙ্গে। এই ঘরটা হলো যাকে বলে ট্রফি রুম। বীরেন্দ্র প্রতাপ ভালো শিকারী। তাঁর মারা বাঘ ভাল্লুক বাইসন হরিণের স্টাফ করা দেহ আর মাথা রয়েছে এই ঘরে। এছাড়া রয়েছে এক আলমারি বোঝাই কাপ আর মেডেল। তার মধ্যে বেশিরভাগই রাজেন্দ্র প্রতাপের পাওয়া, আর বাকি পেয়েছেন বর্তমান রাজা তাঁর স্কোয়াশ খেলায় কৃতিত্বের জন্য।
এরই পাশে একটা আলমারিতে রয়েছে কিছু টেনিস র্যাকেট, স্কোয়াশ র্যাকেট, মাছ ধরার ছিপ আর বিভিন্ন খেলার সময় পরার জন্য রকমারি ক্যাপ। কিন্তু ক্রিকেট ব্যাট তো কোথাও দেখছি না। রাজাকে জিজ্ঞেস করাতে বললেন, ওটা ছিল রাজার খুব সাধের সম্পত্তি, তাই যেমন তেমনভাবে রাখা নেই। এই বলে একটা আলমারির তলার দিকের দেরাজ খুলে তার থেকে টেনে বার করলেন খবরের কাগজে মোড়া ব্যাটটা। সেটা দিয়ে অনেক খেলা হলেও এখনও বেশ ব্যবহার্য অবস্থায় রয়েছে। হাতে নিয়ে দেখো, নিলুম। আর নিতেই কেমন যেন ম্যাজিকের মতো বয়সটা দশ বছর কমে গেল। মনে পড়ল যত খেলা আমি খেলেছি তার মধ্যে নিঃসন্দেহে আমার সবচেয়ে প্রিয় ছিল ক্রিকেট। বারচারেক হাঁকড়াবার ভঙ্গিতে হাত চালিয়ে ফস করে বলে দিলুম, আমি রাজার দলের হয়ে সাহেবদের বিরুদ্ধে খেলতে রাজি আছি। রাজা হ্যান্ডশেকের জন্য তাঁর ডান হাতটা বাড়িয়ে দিলেন আমার দিকে। দিন তিনেকের মধ্যে এমসিসি টিমের সব খেলোয়াড়দের সঙ্গে আলাপ হয়ে গেল। ক্যাপ্টেন হচ্ছেন সুন্দরলাল গুপ্তে, দিল্লির লোক, বয়স আমারই মতো। অন্য খেলোয়াড়দের কাউকেই দেখে বিশেষ ভরসা হয় না। এটুকু জোর দিয়ে বলতে পারি যে আমার চেহারা এবং স্বাস্থ্য এদের সকলের চাইতে ভালো। দুদিন মাঠে নেমে ঠুকঠাক করলুম, দেখলুম দিব্যি হাত চলছে, দৃষ্টি পরিষ্কার, মাথা ঠান্ডা। সুন্দরলাল খুব খুশি হলেন। কিন্তু তিন দিনের দিন বিধি বাদ সাধলেন। সকালে উঠে দু চারটে হাঁচি হলো, আর দুপুর হতে না হতে তেড়ে জ্বর, ইনফ্লুয়েঞ্জা। তখন মিক্সচারের যুগ। ডাক্তার পান্ডে এসে প্রেসক্রিপশন লিখে দিলেন। তাও সাত দিনের আগে জ্বর ছাড়ল না। আট দিনের দিন বিছানা ছেড়ে উঠে বুঝতে পারলুম দেহের শক্তি অর্ধেক হয়ে গেছে। আগেও ফ্লু হয়েছে, জানি দুর্বল করে দেয়, কিন্তু কথা হচ্ছে পনেরো দিন বাদে ম্যাচ, খেলব কি করে? রাজা কিন্তু নির্বিকার, বললেন পনেরো দিন ঢের সময়, খেলার আগে ঠিক চাঙ্গা হয়ে উঠবে, দেখে নিও। ম্যাচের আগের দিন একটু ব্যাট চালিয়ে নিতে পারলে আর কোনো ভাবনা নেই। কি আর করি, খেলার চিন্তা আপাতত স্থগিত রেখে কাজে মন দিলাম। এখানে রাজেন্দ্র প্রতাপের ডায়েরির কথাটা বলা দরকার। চামড়া দিয়ে বাঁধানো তেত্রিশটা ভলিউম, ষোলো বছর বয়স থেকে লেখা শুরু, আগা গোড়াই ইংরেজিতে। গোড়ার দিকে ভাষায় গণ্ডগোল, ব্যাকরণে ভুল ইত্যাদি রয়েছে, কিন্তু একুশ বছর বয়সে বিলেত যাবার ছ মাসের মধ্যে ভাষা হয়ে গেছে চোস্ত। পড়ার সঙ্গে সঙ্গে নোট করে যেতে হচ্ছে বলে এই দেড় মাসে বেশি এগোতে পারিনি, কিন্তু এর মধ্যেই রাজার পর্যবেক্ষণ ক্ষমতা দেখে মুগ্ধ হয়ে গেছি।
বীরেন্দ্র প্রতাপ অবশ্যই তেত্রিশ খণ্ডের সবকটাই পড়েছেন। তাঁর মতে রাজেন্দ্র প্রতাপের ডায়েরি হল একমব্য দ্বিতীয়ম। ভারতবর্ষের কোনো রাজ্যের কোনো রাজাই এরকম ডায়েরি লিখেছেন বলে জানা যায়নি। একটা কথা অবশ্যই এর মধ্যেই আমি বুঝতে পেরেছি, সেটা হলো এই যে রাজেন্দ্র প্রতাপ ছিলেন ক্রিকেটের পোকা। তিনি বিলেত পৌঁছেছিলেন উনিশশো এক সালে। যেদিন পৌঁছলেন সেদিনই ডায়েরিতে লিখছেন, at last I can watch Ranji play. বিলেত থেকে ফিরে এসেই রাজেন্দ্র প্রতাপ মার্তণ্ডপুর ক্রিকেট ক্লাবের পত্তন করেন। প্লান্টার্স ক্লাব অবশ্যই তার আগে থেকেই ছিল। দুই ক্লাবের মধ্যে বাৎসরিক ম্যাচের পরিকল্পনাও রাজেন্দ্র প্রতাপের। তাঁর পঁয়ত্রিশ বছর বয়স অবধি তিনি ছিলেন এমসিসির ক্যাপ্টেন। তাঁর আমলে সাহেবরা নাকি মোটেই জুত করতে পারেননি। তার প্রধান কারণ অধিনায়ক নিজে ছিলেন ডাক সাইডে ব্যাটসম্যান। বীরেন্দ্র প্রতাপের মতে তাঁর বাবার উচিত ছিল কোমর বেঁধে ফার্স্ট ক্লাস ক্রিকেটে নেমে যাওয়া, যেমন নেমেছিলেন রঞ্জি, দিলীপ সিংজি, পাতৌদিন নবাব, পাতিয়ালার মহারাজা। কিন্তু ক্রিকেটের চেয়েও বেশি টান ছিল তাঁর সাহিত্যের প্রতি। আত্মজীবনী লিখতে শুরু করেছিলেন, কিন্তু তিপ্পান্ন বছর বয়সে হঠাৎ হার্ট ফেল করে চলে গেলেন। বীরেন্দ্র প্রতাপের বয়স তখন বাইশ। যে কাজ বাপ করে যেতে পারেননি সে কাজ এখন তিনি করবেন বলে মনস্থ করেছেন। দেখতে দেখতে ম্যাচের দিন এলো। তার আগে দুদিন মাত্র প্র্যাকটিস করেছি। দুর্বলতা যে পুরোপুরি গেছে তাও বলতে পারবো না। তা সত্ত্বেও যে একটা উদ্দীপনা অনুভব করছিলাম এটা বলতেই হবে। মন বলছিল যে এ খেলা আমাকে খেলতে হবে। ইতিমধ্যে প্লান্টার্সের টিম সম্বন্ধেও জেনেছি। তিনজন ভালো ব্যাটসম্যান আছে তাদের মধ্যে, বোল্টন, ম্যানার্স আর উইলকক্স। এছাড়া ভালো বোলার আছে দুজন, মার্টিন আর ফুলারটন। তার মধ্যে প্রথমটির বলে নাকি বেশ তেজ। খেলার দিন দেখি সকাল থেকে মাঠে দর্শক জমায়েত হচ্ছে। বুকের ভেতর ধুকপুক করছে ঠিকই, কিন্তু সেই সঙ্গে খেলার আগ্রহটাও বাড়ছে। ক্যাপ্টেনকে বললাম যে ইনফ্লুয়েঞ্জার প্রভাব যেহেতু সম্পূর্ণ কাটেনি, ফিল্ডিংয়ে যেন আমাকে এমন জায়গায় রাখা হয় যাতে বেশি দৌড়তে না হয়। গুপ্তে বললেন, কোনো চিন্তা নেই, তোমাকে স্লিপে দেব। দশটায় ম্যাচ শুরু। মাঠের চতুর্দিকে লোক গিজগিজ করছে। নীল আকাশে শরতের তুলো পেঁজা মেঘ। দুই ক্যাপ্টেন আম্পায়ারের সঙ্গে মাঠে নামলেন, আর আমিও চোখ বুজে বারচারেক দুর্গা নাম জপে নিলুম। ওদিকের অধিনায়ক জন উইলকক্স সেই টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিলে, আর আমি টাটকা নতুন সাদা প্যান্ট, শার্ট, জুতো আর নীল ক্যাপ পরে দলের সঙ্গে মাঠে নেমে সেকেন্ড স্লিপে গিয়ে দাঁড়ালুম। যাবার আগে অবশ্যই রাজার সঙ্গে দেখা করে গিয়েছিলুম। রাজা আমার হাত ধরে ঝাঁকানি দিয়ে বললেন, কোনো ভাবনা নেই, তোমার ব্যাটে জাদু আছে।
কথাটার আসল মানে অবশ্য পরে বুঝেছিলুম। পঁয়ত্রিশ বছর আগের ঘটনা, তাই খুব ডিটেলে মনে নেই। তবে এটা মনে আছে যে সাহেবরা তিনশো বাইশ রান তুলে দ্বিতীয় দিন টিয়ের আগে সবাই আউট হয়ে গেলেন। আমি একটা ক্যাচ লুফে কিছুটা মান রক্ষা করলাম, কিন্তু মন বলতে লাগলো যে এবারও সাহেবদের হারানো গেল না। সাড়ে তিনশো রান তোলার মতো ব্যাটসম্যান আমাদের দলে নেই। পরপর দশবার হেরেছে মার্তণ্ডপুর ক্লাব, এবার নিয়ে হবে এগারো বার। এমসিসি চায়ের পর ব্যাট করতে নামল। ওপেনিং ব্যাট ক্যাপ্টেন গুপ্তে আর সুন্দরম বলে একটি মাদ্রাজি। আমি পাঁচ উইকেট গেলে নামবো, এটা আগে থেকেই ঠিক হয়ে আছে। গুপ্তে টুকটুক করে তেইশ রান তুলে কট আউট হয়ে গেল। তার জায়গায় এলো সালামাত হোসেন। বললে বিশ্বাস করবি না, পৌনে পাঁচটার মধ্যে পাঁচটা উইকেট ধারাধার কচু কাটা। তখন রান উঠেছে মাত্র বিরানব্বই। চারটে যখন পড়েছে তখনই আমি প্যাড পরে রেডি। পাঁচ নম্বর যখন সন্নি করে মুখ কালি করে ফিরছে, আমি নেমে পড়লুম মাঠে। কেউ তালি দিলে না, আমাকে কেউ চেনে না, শুনেছে ইনি বাঙালি বাবু, কাজেই আমার ওপর কেউই বিশেষ ভরসা করছে না। তখনও ওভারের তিন বল বাকি। বোলিং করছে ওদের ফাস্ট বোলার ক্লিফ মার্টিন। আমি গিয়ে জায়গায় দাঁড়ালুম। তখনকার মনের অবস্থা বলে বোঝানো খুব মুশকিল। সকাল অবধি মনে হচ্ছিল যে অসুখের দরুন যে এনার্জিটা হারিয়েছিলাম তার সবটুকুই এ কদিনে আবার ফিরে পেয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে সেটা আবার লোপ পেয়েছে। ব্যাটটা হাতে ভারী লাগছে, পায়ের প্যাড যেন একটা দুর্বিষহ বোঝা, তাই নিয়ে ছুটে রান করা যেন একটা অসম্ভব ব্যাপার। ওদিকে মার্টিন হেঁটে গিয়ে তার জায়গায় দাঁড়িয়ে বলটা প্যান্টের পাশে ঘষে নিচ্ছে। মন বলছে প্রথম বলেই আমার স্টাম্প হবে চিচিং ফাঁক। তাও কোনো রকমে মনটাকে শক্ত করে মাথা ঘুরিয়ে ফিল্ডটা দেখে নিয়ে ব্যাট পাতলুম ঘাসের ওপর। তারপর ভুরু কুঁচকে চাইলুম মার্টিনের দিকে। সব তৈরি বুঝে সে দিলে স্টার্ট। চোদ্দ পা দৌড়ে সমস্ত শক্তি প্রয়োগ করে যে বলটা সে দাগলে আমার দিকে, সেটা শর্ট পিচ। কোত্থেকে মুহূর্তের মধ্যে যে মনে সাহসটা এলো জানি না। শুধু সাহস না, সেই সঙ্গে চোখের দৃষ্টি, নার্ভের উপর দখল, কবজির জোর আর হাঁকড়াবার গোঁ, সব মিলে ব্যাট চালানোর সঙ্গে সঙ্গে বল বাবাজি উল্টো মুখে আকাশে উঠে চোখের পলকে ক্লাব ঘরের পেছনে শিরিষ গাছের পাতা ভেদ করে একটা কান ফাটানো খটাং শব্দ করে পড়ল একটা অদৃশ্য টিনের চালের উপর।
খেলায় এই প্রথম ছক্কা, আর তাই না দেখে হাজার পায়রা একসঙ্গে টেক অফ করলে যেমন শব্দ হয়, দর্শকদের মধ্যে থেকে উঠল তেমনই একটা শব্দ। এমন হাততালি ক্রিকেটের মাঠে বড় একটা শোনা যায় না। আর এই হাততালিতেই যেন নদীতে বান ডাকার মতো হুড়মুড় করে আমার সমস্ত উৎসাহ আর কনফিডেন্স ফিরে এলো। এটা ঠিক যে সেদিন নিজের খেলায় আমি নিজেই হকচকিয়ে যাচ্ছিলুম, এ যেন আমি নয়, আমার ভেতর ঢুকে আমার হয়ে অন্য কোনো ক্ষণজন্মা ক্রিকেটার যেন খেলাটা খেলে দিচ্ছে। সব কৃতিত্ব তারই, আমি নিমিত্ত মাত্র। আমার স্কোর হয়েছিল দুশো তেতাল্লিশ not out, তার মধ্যে এগারোটা ছক্কা আর একত্রিশটা বাউন্ডারি। অন্য ব্যাটসম্যানের উপর ভরসা নেই বলে ওভারের শেষ বলে শর্ট রান নিয়ে ব্যাটিংয়ের পুরো দায়িত্বটা নিজের ঘাড়েই নিয়ে নিয়েছিলাম। Drive, hook, glance, cut, over the bowler, কোনো স্ট্রোকই আমার খেলা থেকে বাদ পড়েনি। আশ্চর্য এই যে এককালে যখন ক্রিকেট খেলেছি তখন এর অনেক স্ট্রোকই আমার হাত দিয়ে বেরোয়নি। একশো করার সঙ্গে সঙ্গে সাহেবরা এসে আমার পিঠ চাপড়ে দিয়েছিল, কিন্তু দুশোর বেলায় দেখলুম তাদের সকলের মুখ ফ্যাকাশে মেরে গেছে, পিঠ চাপড়ানোর সামর্থ্যও যেন আর নেই। আমার এমন খেলার পরে সাহেবরা এমন মুষড়ে পড়েছিল যে দ্বিতীয় ইনিংসে সাতাত্তরের মাথায় তাদের শেষ উইকেট পড়ে গেল। ইনিংস ডিফিট, কারণ আমাদের টোটাল হয়েছিল চারশো ছত্রিশ। চার দিনের দিন আড়াইটেই খেলা শেষ হয়ে গেল। সেদিনই সন্ধ্যায় আমার ঘরে খাটে শুয়ে ভরদ্বাজ বেয়ারাকে দিয়ে একটু দলাই মলাই করিয়ে নিচ্ছি, এমন সময় রাজার খাস বেয়ারা এসে জানালে যে আমার তলব পড়েছে। গেলুম বেয়ারার সঙ্গে। তার ঘরে ঢুকতেই রাজা আমার দিকে চেয়ে একগাল হেসে বললেন, well Banerjee, how do you feel? আমি অকপটে বললুম, দেখো রাজা, আমি একেবারে বোকা বনে গেছি, সত্যি বলছি, আমি এমন খেলা কখনো খেলিনি, কারণ এমন খেলা আমার পক্ষে সম্ভবই নয়, এর রহস্য ভেদ করার শক্তি আমার নেই। রাজার মুখে এখনও মোলায়েম হাসি। সামনের চেয়ারের দিকে নির্দেশ করে বললেন, বসো। আমি বসলুম। রাজা তাঁর সামনের টেবিলের উপর থেকে একটা বই তুলে নিলেন। দেখে চিনতে পারলুম এটা রাজেন্দ্র প্রতাপের ডায়েরির একটা খণ্ড। একটা বিশেষ জায়গায় ডায়েরিটা খুলে সেটা আমার দিকে এগিয়ে দিয়ে বীরেন্দ্র প্রতাপ বললেন, এইখানটা পড়ে দেখো। পড়ার আগে ওপরে সন তারিখ দেখে নিলুম, তেসরা নভেম্বর উনিশশো তিন, অর্থাৎ বিলেত যাবার আড়াই বছর পর। এবার লেখাটায় চোখ গেল। যা পড়লুম তার বাংলা করলে এই রকম দাঁড়ায়: আজ রঞ্জি তার বন্ধুত্বের নিদর্শন স্বরূপ তার নিজের একটা ব্যাট আমাকে দিল। এই ব্যাট নিয়েই সে সাসেক্সের হয়ে মিডলসেক্সের বিরুদ্ধে দুশো দুই রান করেছিল। আমার মতো ভাগ্যবান পৃথিবীতে আর কেউ আছে কি?
এতদিন রঞ্জির শুধু নামই শুনেছিলুম, আজ তাঁর মৃত্যুর ষোলো বছর পরে নিজের খেলা থেকে আঁচ করলুম তিনি কেমন খেলতেন। শুনছিলেন গল্প খেলোয়াড় তারিণী খুড়ো। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।